আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একেবারে সফট কোয়ালিটির মধ্যে কিছু লোন থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি। আজকে আমি যে থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে কিন্তু এই লোনের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক অনেক ভেরিয়েশন আছে, অনেক অনেক কোয়ালিটি আছে। এটা হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে আপনারা বাসায়ও পরতে পারবেন, রেগুলার ইউজও করতে পারবেন এবং এদিক সেদিক আসা যাওয়াতে কিন্তু ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আজকে দশটা ড্রেস আপনাদেরকে দেখাবো, প্রাইসটা অবশ্যই সকলে শুনে যাবেন আর ভিডিওটাকে আজকে শেয়ার করে দিবেন, যাতে এত সুন্দর আজকের এই কালেকশনের ভিডিওটা যাতে না হারায় যায়। তো প্রথমে আজকে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখিয়ে শুরু করব। প্রথমে আমি হচ্ছে ম্যাজেন্টা কালারটা দেখাবো। আপনারা ম্যাজেন্টা কালারের সাথে কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু কন্ট্রাস্ট পাবেন। ড্রেসটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এত সুন্দর থাকবে ড্রেসটা। দেখুন ফ্রন্ট পার্ট যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা আমরা পাচ্ছি। নিচের প্যানেলটাতে এত সুন্দর করে কিন্তু এখানে প্রিন্ট করা আছে, আর সাইড বর্ডারের প্রিন্টটা একটু দেখুন, অসম্ভব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা হয়েছে। আমরা হচ্ছে ফ্রন্টে ডিজাইনটা পাচ্ছি এবং ব্যাক পার্টটা দেখি, এই যে ওইটা আসবে ব্যাক পার্ট, আর এখান থেকে কিন্তু আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাবো। আর এটা হচ্ছে একেবারে ফেমাস ব্র্যান্ডের পাকিস্তানি জমজম ব্র্যান্ডের, এটা হচ্ছে পাকিস্তানি জমজম ব্র্যান্ডের একেবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটি আজকে লোনের কালেকশনটা দেখাচ্ছি। তো এখন সালোয়ারটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়ের কথাটা বলি, এটা হচ্ছে এই গ্রেডের একটা আপনারা কাপড়ের মধ্যে পাবেন, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি একটা লোনের কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো কিন্তু বিশাল থাকবে। এত সুন্দর একটা দোপাট্টা পাবো এই ড্রেসটার সাথে, একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য এই ভিডিওতে। আর এই ড্রেসগুলা আপনারা আজকে একেবারে কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন। আমি প্রত্যেকটাই আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিভাবে আপনারা অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশন কোথায়, আমি সম্পূর্ণ ডিটেলসে কিন্তু ভিডিওতে বলে দেই। এই যে দেখুন এই ড্রেসের প্রিন্টটা দেখুন কত নাইস থাকবে, মারাত্মক সুন্দর থাকবে প্রিন্টটা। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। আজকে যে জমজমগুলো দেখাবো প্রত্যেকটা জমজম থ্রি পিসের প্রাইস দিব আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। দোপাট্টা দেখুন ভিউয়ার্সরা কত সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর চুনরি স্টাইলে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল জমজমের কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আজকে অরিজিনাল জমজমের কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। আমি দশটা ড্রেস দেখাবো আজকে, কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, পুরো ভিডিওটা দেখলে আজকের অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন, এটা কিন্তু একেবারে রিয়েল পিকে, একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি জমজমের মধ্যে। এবং সালোয়ারের কাপড়গুলো আপনারা অনেকে কনফিউজ থাকেন আমাদের সালোয়ারের কাপড়গুলো কেমন হয়, আমি আপনাদেরকে কনফিউজটা দূর করে দিচ্ছি। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এই গ্রেডের একটা কাপড়, মানে বয়েল কাপড়ের মধ্যে সর্বোচ্চ সেরা, সর্বোচ্চ সেরা একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা কিন্তু সেরকম দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন দোপাট্টা কত সুন্দর দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। এই ড্রেস, এই প্রোডাক্টের প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা। আজকের ভিডিওতে যত কালেকশন দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস এক হাজার টাকা করে থাকবে। এগুলো আপনাদের জন্য একেবারে কিন্তু নতুন চলে আসছে, একেবারে কিন্তু আপডেট চলে আসছে।
এই যে দেখুন এটা কত নাইস, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, একটু ডিফারেন্ট টাইপসের প্রিন্ট করা, আনকমন প্রিন্ট করা। যারা একটু আনকমন টাইপসের লোন ড্রেস চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা থাকবে। আজকের যে প্রিন্টগুলো আমি নিয়ে এসেছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে ডিফারেন্ট টাইপসের প্রিন্ট, মানে এক্সেপশনাল ডিজাইন থাকছে, আনকমন থাকছে। এই যে দোপাট্টা দেখুন, ড্রেসের প্রিন্ট যতটা আনকমন দোপাট্টার প্রিন্টটা আরও বেশি সুন্দর। সব মিলে দোপাট্টার কামিজ মিলে কিন্তু আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পাচ্ছেন, মানে কোনোটা থেকে আসলে কোনোটা বাদ দিতে পারবেন না, এতটা সুন্দর করে আজকের লোনের প্রিন্টগুলো পাচ্ছেন, কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালারটা অস্থির করে কিন্তু নেকলাইনটাতে একটা ডিজাইন দেওয়া হয়েছে। এই ড্রেসটার প্রাইসও আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেখতে পারতেছেন ওইটার মধ্যে কিন্তু ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডারটা করে ফেলতে পারবেন। এবং আমাদের সিস্টেমটা হচ্ছে, আমাদের রোলস হচ্ছে ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অনে পাবেন, ফুল ক্যাশ অনে ঢাকার মধ্যে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আগে পুরো টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, স্মার্ট স্মার্ট প্রিন্টের মধ্যে আজকের ড্রেসগুলো থাকবে, ইউনিক টাইপসের প্রিন্টের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন আপনারা কিন্তু আরও অন্যান্য ইউটিউবারের ভিডিও দেখেন, কিন্তু আজকে আমি বাছাইকৃতভাবে আপনাদের জন্য ডিফারেন্ট টাইপসের প্রিন্টের মধ্যে যেগুলো হচ্ছে আনকমন, একেবারে মানে যেটা হচ্ছে সুপার ক্লাসিক প্রিমিয়াম কোয়ালিটি, আজকে আপনাদের জন্য জমজম সুইজ লোনের কালেকশনটা নিয়ে আসছি, যেটা হচ্ছে আরাম, একেবারে সফট এবং আরামের কালেকশন। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা আপনাদেরকে, যে এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইজ লোন, যেটা হচ্ছে একেবারে মানে পিওর কোয়ালিটি যেটা আছে, আজকে সেই কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাও সুন্দর আছে। অবশ্যই ভিউয়ার্সরা যখন আপনার স্ক্রিনশটটা নেবেন আপনারা খেয়াল করে কিন্তু, যেমন এটা এখন ফ্রন্ট পার্ট আছে তো ফ্রন্টের স্ক্রিনশটটা নেবেন, তখন কিন্তু যখন আপনি অর্ডারটা করবেন, যার কাছে অর্ডারটা করবেন তখন তার বুঝতে কিন্তু একটু সুবিধা হবে, একটু সহজ হবে। দেখুন এটা হচ্ছে দোপাট্টা। অনেক সময় দেখা গেছে কি স্ক্রিনশটটা যখন দোপাট্টা নেওয়া হয়, যখন অনলাইন ম্যানের কাছে পাঠানো হয় তখন কিন্তু বোঝা যায় না যে এই ড্রেসটা খুঁজে পাওয়া যায় না। দেখুন কত নাইস, এটা গোল্ডেন, গোল্ডেনের সাথে কয়েকটা কালার কম্বাইনের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে আপনাদের জন্য ডিফারেন্ট টাইপস। আমি বারবার এই কথাটা কেন বলতেছি, এগুলোর কোয়ালিটি অনেক বেস্ট, মানে হান্ড্রেডে হান্ড্রেড, সব থেকে মানে সব দিক থেকে কিন্তু এগুলো বেস্ট থাকবে এই ড্রেসগুলো। এই যে এটা, এটা দেখুন, এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটার দোপাট্টা দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে। এটা সহ আরো দুইটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন কত নাইস, কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা three piece premium quality three piece. এবং এগুলোর ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন করা হয়েছে ভিউয়ার্সরা, মানে সামনাসামনি দেখলে যখন আপনি ফেব্রিক্স ধরবেন, মানে প্রাইজের তুলনায় মানে কোয়ালিটি অনেক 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 উপরে থাকবে, অনেক ভালো মানের কোয়ালিটি এগুলা, প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকায় আজকের এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা গোল্ডেন, কোনোটা ড্রেস বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন কত নাইস থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।